এই তুমি আসতে না আসতে কি শুরু করছো? হ্যাঁ, আরে ছাড়ো। এই কি হয়েছে, তো পাগলামি করতেছো কেন? প্রতিদিন কিন্তু ভালো লাগে না। কি ব্যাপার, আমি এতগুলো কথা বলতেছি, তুমি যে কিছু বলতেছো না? বুঝছি তুমি রাগ করছো না। আচ্ছা ঠিক আছে, প্রতিদিন তুমি আদর করো, আজকে তোমাকে মন ভরে আদর করবো। আপনি কি? এই কই গেলা, কই গেলা গো? দেখো না কি হয়েছে, কই গেলা তুমি? এই কই গেলা? এই কই গেছো তুমি?
কি হইছে?
দেখো তো এখানে কি আছে। আমাকে না অনেক বাজে বাজে করছে।
ভাইজান, আমি কি শুনতেছি? তুমি তুমি আমার ভাইজান? আমার বাড়তে কিনে লাগতেছে। আমি তোমার ছোট ভাই, শেষ পর্যন্ত তুমি আমার বউর দিকে নজর দিচ্ছ। এ ভাইজান, তোমার আমি কি ভাবি? তোমার আমি সব সময়ের জন্য বাবার মতো ভাবি। আমার বড় ভাই আমার বাবার সমতুল্য। আর আমার অন্ধ বউটারে তুমি কি করলা? আমার অন্ধ বউটার গায়ে তুমি হাত দিচ্ছ। এ ভাইজান, আমার বউটা তোমার বোনের মতো, তোমার বোন হয়, তার গায়ে তুমি কেমন হাত দিলা? সারা জীবন তুমি একই রকম রয়ে গেলা। তোমার কারণে ভাবি চলে গেছে, তোমার কারণে আমার একমাত্র ভাতিজি লজ্জায় এ দুনিয়া ছেড়ে চলে গেছে। শেষ পর্যন্ত তুমি আমার বোর দিকে নজর দিচ্ছ। শোনো, আমি তোমারে আর ভাই বলে পরিচয় দেবো না। আমি পারতাম আজকে তোমাকে এই হাতটা দিয়ে একটা চড় দিতে, কিন্তু তোমারে যে আমি বাবা ডাকছিলাম, বাবার মতো সম্মান করছিলাম, তুমি একটা মানুষ না, তুমি একটা অমানুষ। আর অমানুষ যদি না হইতা, আমার এই অন্ধ বউটারে তুমি গায়ে হাত দিতে পারতা না। তোমার মুখটা আমি দেখতে চাই না। তুমি এই মুহূর্তে আমাকে বাড়ি ছেড়ে চলে যাই। তুমি যদি এই বাড়ি থেকে চলে না যাও, আমি আমার বউটারে নিয়ে এই দুনিয়া ছেড়ে চলে যাবো। তোমার এই নষ্ট মুখটা আমি দেখতে চাই না। চলো।
দাঁড়া, তুই যাবি কে? গুনাহ তো আমি করছি, অন্যায় তো আমি করছি, আমি যাবো গা। তবে যাওয়ার আগে যদি পারো আমার মাফ করে দে। আমি আমি ভুলবশত ভুল করে করে ফেলেছি, আমার নিজেরও কেমনি কি করলাম। তুই আজকে থেকে যদি পারো তাহলে মাফ করে দে, আর তুমিও যদি পারো আল্লাহর রাস্তায় আমার মাফ করে দে। আমি আমার চেহারা কোনোদিন তখন দেখাবো না, এই পাপির চেহারা দেখাবো না, কথা দিলাম।
চুপ করেন ভাইজান, চুপ করেন।
ওগো, ভাইজানকে তুমি এবারের মতো মাফ করে দাও। সে তো তোমার বাবার মতো, তাই না? ছোটবেলা থেকে তোমার পালে নালে বড় করছে। দেখো আমার মুখের দিকে তাকায় তাকে মাফ করে দাও, সে আর কখনো এ ভুল করবো না।
আরে বউ, তুই সত্য কথা কইতেছস। এই লোকটা তোর শিক্ষা হয় না, এখন শিক্ষা হইব। ভাইজান দেখছো, আমার বউ অন্ধ, দুই চোখে দেখতে পারে না। তোমারে কেমন দেখা যায়, আমারে কেমন দেখা যায় সেটাও কইতে পারবো না। কিন্তু বিশ্বাস কি জানো, আমি তোমারে বাবার মতো সম্মান করি, সেই জন্য এত বড় অপরাধ করার পরেও আমার এই বউ তোমার মাফ করে দিতে কইতেছে। হ ভাইজান, আমি তোমার মাফ করে দিছি। কিন্তু জানো ভাইজান, তুমি যে কামটা করতেছো এটা ঠিক না। তোমার এখন বয়স অনেক হইছে, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করা বয়স। তুমি তোমার সন্তানের জন্য দোয়া করো। তোমার কারণে তোমার সন্তান এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার কারণে তোমার বউটা চলে গেছে। আমাকে বাবা মা এই দুনিয়াতে নাই, ওই দুনিয়ায় চলে গেছে। দুদিন পর আমরাও যাব। আমি আমি অনেক খুশি হয়েছি যে তুমি তোমার ভুলটা বুঝতে পারছো। ভাইজান, তোমার আমি হাত জোর করে কইতেছি, তোমার হাতে অনেক বড় অন্যায় করে হেলাইছি। আমাকে বাড়ির থেকে তুমি কই যাইবা? এ বাড়ি তো তোমারই বাড়ি। ভাইজান, তুমি কোনো জায়গায় যাইও না, তুমি গেলে তো আমাকে বাবা মা পাবো না। ভাইজান যাও না ভাইজান।
হ, যাবো না। আমি আজকে যে শিক্ষা পাইছি তোরে আমি কথা দিতেছি, আজকের থেকে আমি পুরো ভালো হয়ে যাবো, কোনো নারীর দিকে আমি তাকাবো না, আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুম। আমার বউ সন্তান তারা চলে গেছে, আমি তাদের অনেক কষ্ট দিচ্ছি। আমার বউ পোলা মানে মাফ করুন কিনা আমি জানি না, তবে আল্লাহর কাছে আমি দুই হাত তুলে কই আল্লাহ যেন আমার মাফ করে দেয়। আর আমি আমার বোনের মতো তার শরীরে আমি হাত দিছি, আল্লাহ যাতে আমার মাফ করে দেয়। বোন, তুমি আমার মাফ করে দাও, জানি না আল্লাহ আমার মাফ করবে কিনা।
ভাইজান, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতে আমি অনেক খুশি হয়েছি।
বউ, আসলে জানো, আমি তোমার বিয়ে কইরা ঠকি নেই, জিতেছি। এত বড় একটা অন্যায় হওয়ার পরেও তুমি কেমন সামলাই লিলা। আসলেই যারা দুই চোখকে না দেখে তাদের অন্তরে চোখ দিয়েছে মানুষকে চিনতে পারে। আমি বুঝতে পারছি। আমি অনেক খুশি হয়েছি তোমার ব্যবহারে। আমার বাবা সমতুল্য ভাইটারে তুমি অপমান করো নাই, আমি অনেক খুশি হয়েছি। আর শোনো, আমি তোমার কইতেছি, যতদিন আমি বেঁচে আছি তোমার গায়ে কেউ ফুলের টোকাও দিব না। তুমি কিছু মনে করো না, পাগল আমার।